আমেরিকায় ইসরায়েল বিরোধী বিক্ষোভরত শিক্ষার্থীদের এইবার বহিষ্কার করতে শুরু করেছে নিউ ইয়র্কের কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তারা জানিয়েছে, ক্যাম্পাস ছাড়তে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছিল শিক্ষার্থীদের, কিন্তু ক্যাম্পাস না ছাড়ায় ওইসব শিক্ষার্থীদের বহিষ্কার করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, প্রায় দুই সপ্তাহ আগে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকেই শুরু হয়েছিল ইসরায়েল বিরোধী বিক্ষোভ। পরে তা আমেরিকার অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও ছড়িয়ে পড়ে। অনেক শিক্ষার্থী ক্যাম্পাসেই তাঁবু খাটিয়ে বিক্ষোভ করতে শুরু করে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বিক্ষোভ বন্ধ করতে ও তাঁবু সরিয়ে নিতে গতকাল সোমবার পর্যন্ত বিক্ষোভকারীদের সময় দিয়েছিল, কিন্তু কর্তৃপক্ষের নির্দেশ না মেনে বিক্ষোভ অব্যাহত রাখে বিক্ষোভকারী শিক্ষার্থীরা। এর পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীদের বহিষ্কার করার কথা জানালো কলম্বিয়া বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এদিকে টেক্সাস অঙ্গরাজ্যের অস্টিনে ইউনিভার্সিটি অব টেক্সাসের ক্যাম্পাসে বিক্ষোভরত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করেছে পুলিশ, আটকও করেছে কয়েকজনকে। ইউনিভার্সিটি অব টেক্সাস বলেছে, শিক্ষার্থীদের তাঁবু সরিয়ে নিতে বলা হলেও তারা তা মানেনি। অন্যদিকে কলম্বিয়া ইউনিভার্সিটির সমালোচনা করেছে নিউ ইয়র্কের আরেক বিশ্ববিদ্যালয় আইভি লীগ বিশ্ববিদ্যালয়। তারা বলেছে, বিক্ষোভ দমাতে না পারলে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের পদত্যাগ করা উচিত।